আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনি যদি ল্যাপটপ অথবা ডেস্কটপ বিল্ড করার চিন্তা করে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি বিল্ড করে ফেলুন অথবা ল্যাপটপ ক্রয় করে ফেলুন। বন্ধুরা, আপনারা হয়তোবা জানেন এবং দেখছেনও পিসি মার্কেটে বর্তমানে অস্থিরতা চলছে। গ্রাফিক্স কার্ডের দাম যেভাবে বাড়ছে, র্যামের দাম এবং স্টোরেজ টাইপ বলতে গেলে হার্ড ডিস্ক, এসএসডি এইগুলোর দাম যেভাবে বাড়ছে, এখন কিন্তু প্রসেসরেরও দাম বাড়বে, তাও কিন্তু আপনার ধারণার বাইরে। বন্ধুরা, একটা সময় আমি টু টেরাবাইট হার্ড ডিস্ক বা এস এইচডিডি পাঁচ হাজার পাঁচশো টাকায় ক্রয় করেছিলাম। এখন কিন্তু সেই সেম কোম্পানির সেম হার্ড ডিস্ক বা এইচডিডি টু টেরাবাইট এইটা এখন এগারো হাজার প্লাস হয়ে গেছে। তো ভাবতে পারছেন কোথায় পাঁচ হাজার পাঁচশো থেকে এগারো হাজার প্লাস, তেমন ভাবে সবকিছুরও দাম বাড়ছে। আর এই দাম বাড়ার পেছনে মূল কারণ হলো এআই অবকাঠামো নির্মাণ যেভাবে হচ্ছে, এইটার প্রভাব প্রভাবে সবকিছুর দাম বাড়ছে। বন্ধুরা, intel এবং amd র cpu বর্তমানে কিন্তু যেই প্রাইসে আছে খুব শীঘ্রই এই দাম বাড়বে এবং দুই তিন বছরের আগে, এটা আমার ধারণা এবং কিছু এক্সপার্টদের ধারণা একই, যে দুই তিন বছরের আগে এই দাম কমবে না, বাড়বে শুরু বাড়বে ছাড়া। এখন তো দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাস চলে, দাম বাড়ছে, এই দামটা আরো বাড়বে অনেক। বন্ধুরা, রয়টার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছে intel এবং amd র প্রসেসরের উপর অনেক চাপ পড়ছে আর কি, মানে চাহিদা, যতটুকু চাহিদা বাজারে তৈরি হয়েছে সেই পরিমাণে প্রসেসর দিতে পারছে না। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যারা সাধারণ ব্যবহারকারী গেমার আছি, প্রফেশনাল কাজের জন্য একটা cpu ক্রয় করে পিসি বিল্ড করতে অনেকে হিমশিম খাই, যাও টাকা আছে অনেকে একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করি। কিন্তু বন্ধুরা, বর্তমানে এই বড় বড় কোম্পানিগুলো তাদের সার্ভার প্রসেসরগুলো দিকে বেশি ফোকাস করছে। যেমন ধরেন intel এর জিওন প্রসেসর, amd র এপেক প্রসেসর, এইগুলো তো মনে করেন সার্ভার, এআই ডাটা সেন্টার এইগুলোতে বেশি ব্যবহার হয়। যেমনভাবে আপনার এআই ইন্ডাস্ট্রিতে র্যাম, এসএসডি, এইচডিডি, গ্রাফিক্স কার্ডের প্রচুর চাহিদা বেড়েছে, ব্যবহার হচ্ছে, এবং ওইগুলো ব্যবহার করতে হলে তো প্রসেসর লাগবেই। আপনি যাই চালান, একটা প্রসেসর তো ছাড়া আপনি কিভাবে সিস্টেম বিল্ড করবেন, যত powerful graphics card, S S D, hard disk থাকুক। তেমনভাবে আপনার intel এর জিওন, amd র ইপেক এই প্রসেসরগুলো প্রচুর প্রচুর অর্ডার পড়ছে এবং কোম্পানিগুলো এমনও দেখা যাচ্ছে কিছু কিছু গ্রাহককে ছয় মাস পর্যন্ত টাইম দিয়ে দিচ্ছে যে অর্ডার এখন করেছে, বলছে আপনাকে ছয় মাসের আগে আমরা প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো না। চীনা বাজারে মানে চায়নাতে আপনার intel এর প্রোডাক্টগুলোই সার্ভার cpu গুলো প্রচুর দাম বাড়ছে। বন্ধুরা, আপনারা জানেন যে টিম রেড amd সম্পূর্ণভাবে টিএসএমসির উপর নির্ভর করে তাদের প্রসেসর প্রস্তুত করতে, আর প্রসেসর প্রস্তুত করার জন্য টিএসএমসি তাদের উন্নত মানের ট্রানজিস্টর ব্যবহার করে amd কে প্রসেসর প্রস্তুত করে দেয়। intel এর যদিও নিজস্ব আপনার ফাউন্ডারি আছে, সব দিক থেকে মিলিয়ে নিজেরা এবং বাহিরের থেকে ম্যানেজ করতে পারে, কিন্তু amd সম্পূর্ণভাবেই টিএসএমসির উপর এমন এমন সেমিকন্ডাক্টর কোম্পানির উপর নির্ভরশীল, কারণ নিজেদের ফাউন্ডারি নেই। আর বড় বড় কোম্পানিরা কিন্তু আপনার মতো আমার মতো ছোটখাটো গ্রাহক যারা গেমার আছে একটা একটা প্রসেসর ক্রয় করি তাদের থেকে ফোকাস করে বড় বড় কোম্পানি আপনার সার্ভার, ডাটা সেন্টার এইগুলোর দিকে, এআই ইন্ডাস্ট্রির দিকে, কারণ তারা এই সার্ভার cpu যেটা আপনার ইপেক এবং জিওন একসাথে অর্ডার করলে হাজার হাজার cpu একসাথে অর্ডার করে এবং সেইখানে যদি ধরে রাখতে পারে বড় কোম্পানিদের, তাদের প্রচুর পরিমাণে লাভ হয় এবং সেই দিকে ফোকাস করতে গিয়ে তাদের যেই ক্যাপাসিটি আছে সেইটা সম্পূর্ণই ওই দিকে ব্যবহার করছে, যার কারণে আপনার সাধারণ ব্যবহারকারী গেমার তাদের জন্য খুব কম পরিমাণেই তারা আপনার cpu প্রস্তুত করার মতো ক্ষমতা তাদের আছে বা তারা করছে। কারণ আমরা একটা পিসি কম্পিউটার কিনলে পাঁচ দশ বছর নয়তো পাঁচ বছর তো অনেকে আছে ক্রয় করি না, তো একটা প্রসেসর বিক্রি করে তাদের কি লাভ? তারা তো ধরবে আপনার বড় বড় A I industry, server, data center. বর্তমানে কিন্তু একসময় গেম ছিল আপনার অফলাইনে বেশি খেলতো, কিন্তু অনেকেই বর্তমানে প্রতিটা গেমই যারা নতুন নতুন রিলিজ পাচ্ছে মাল্টিপ্লেয়ার গেম, তারপর গেম কোম্পানিরা আপনার টুর্নামেন্ট ছাড়ে, অনলাইন গেম হয়ে গেছে। তো এই অনলাইনে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমও আপনার অনলাইন ছাড়া হয় না। বাংলাদেশেও নিজস্ব সার্ভার করে দিয়েছে গেম কোম্পানিরা। এরকম প্রতিটা দেশেই যে অসংখ্য সার্ভার তৈরি করছে গেম কোম্পানিরা নিজস্ব গেম খেলার জন্য মাল্টিপ্লেয়ার, এই দিকেও তো আপনার প্রচুর পরিমাণে প্রসেসর, র্যাম, এসএসডি এগুলো লাগছে, তাই না? প্রসেসর ছাড়া আপনার এসএসডি, র্যাম ছাড়া কিভাবে গেম আপনার একটা সার্ভার প্রস্তুত করবে? আর অনলাইন গেমে যারা গেম প্রস্তুত করে তারা অনলাইন গেমিং এর দিকে ফোকাস করেন, কারণ এটাতে প্রচুর লাভ। অফলাইন গেমের থেকে অনলাইন গেমে তাদের আর্ন হয় বেশি, যার কারণে তারা নিজস্ব গেমিং সার্ভার একের পর এক বিল্ড করছে, যার কারণেও আপনার চাহিদা বেড়েছে প্রচুর। তাই আপনারা যারা প্রসেসর আপনার ক্রয় করবেন চিন্তা ভাবনা করছেন, তাড়াতাড়ি ক্রয় করে ফেলুন। খুব শীঘ্রই যে এটা কমবে এমনটা আশা করা বোকামি ছাড়া কিছু না। আপনার যেভাবে দাম বাড়ছে এই দাম আরও বাড়বে আপনার ধারণার বাহিরে। আমি নিজেও ভাবতে পারিনি কিভাবে একটি সাড়ে পাঁচ হাজার পাঁচশো টাকার হার্ড ডিস্ক, সবাই তো বর্তমানে এসএসডি ব্যবহার করে বেশি ফাস্টের কারণে খুব কম মানুষই আছে যারা হার্ড ডিস্ক দিয়ে কম্পিউটার বিল্ড করে। তো হার্ড ডিস্কের দাম এত বাড়বে, পাঁচ হাজার পাঁচশো টাকারটা এগারো হাজার প্লাস, খুবই অবস্থা টাইট বন্ধুরা। বিশ্বের অনেক দেশেই আপনার সেকেন্ড হ্যান্ড বা পুরাতন কম্পিউটার পার্টসের বিক্রি বেড়ে গেছে এই কারণে। তো বন্ধুরা, এটাই জানানোর জন্য আমি ভিডিওটা করেছি যে সব কিছুর দামের সাথে সাথে প্রসেসরেরও অনেক দাম বাড়ছে। যারা বর্তমানে রাইজেন সেভেন বা I seven দিয়ে পিসি বিল্ড করার চিন্তা ভাবনা করছেন তারা দ্রুত বিল্ড করে ফেলেন, একটু দাম যদি বেশি হয়, কারণ এমনও হতে পারে যে এই বছরের যত দিন যাবে এক সময় আই সেভেনের যেই বাজেটটা রেখেছেন আপনি ওইটা দিয়ে আই থ্রিও বিল্ড করতে হয়তো বা হিমশিম খেতে হতে পারে পিসি পার্টসের বা প্রসেসরের দাম বাড়ার কারণে। একটা সময় দেখতাম কিন্তু সবাই I three রাইজেন থ্রি বা intel পেন্টিনিয়াম এইরকম প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতো, কিন্তু আপনার বিগত কিছু কয়েক বছর বা অনেক দিন ধরেই দেখছি সবাই Ryzen nine, i nine, Ryzen seven, i seven ছাড়া পিসি বিল্ড করছে না। আবারও সেই পুরনো দিনে ফিরে যেতে হবে যেইভাবে দাম বৃদ্ধি পাচ্ছে। সব অনেকেই হয়তো বা পেন্টিনিয়াম, intel, amd র Athlon, I three, Ryzen three এইগুলো দিয়ে পিসি বিল্ড করতে হবে। সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে এআই ইন্ডাস্ট্রির কারণে। এআই এর কারণে সব পিসি পার্টস কম্পিউটার প্রস্তুতকারী প্রতিষ্ঠানের উপর চাপ পড়ছে বেশি। যারা প্রসেসর প্রস্তুত করে দিছে সেমিকন্ডাক্টর কোম্পানি, তাদের তো চব্বিশ ঘন্টাই ফ্যাক্টরি অন রেখে কোম্পানিতে কাজ করতে হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে খুব নতুন ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।